বাংলা 1396 সনে ফাল্গুন মাসের মাঘী উৎসব শেষ। ডুমুরিতলা শ্রীগুরু সংঘ আশ্রমের নিয়ম হল, প্রত্যেক বছরই মাঘী পূর্ণিমা উৎসবের পর মাতৃসংঘ প্রত্যেক রবিবার এবং ভ্রাতৃসংঘ প্রত্যেক বৃহস্পতিবার হয়। প্রথমে আশ্রম থেকেই আরম্ভ করা হয় এবং পরে পালা করে বিভিন্ন গুরু ভাই গুরু বোনেদের বাড়িতে অনুষ্ঠিত হয়। এবারও উৎসবের পর প্রথম মাতৃসংঘের অনুষ্ঠান আশ্রমের বারান্দায় অনুষ্ঠিত হচ্ছে। বহু মা বোনেদের সমাবেশে মাতৃসংঘের ধর্মসভা চলছে। এমন সময় এক অলৌকিক ঘটনা ঘটে। ওই আশ্রম বাড়িরই দক্ষিণ পার্শ্বে ক্ষীরোদা নামে 95-96 বছরের এক মহিলা দেখছেন শ্রী শ্রী ঠাকুর স্বমহিমায় বিরাজিত হয়ে তার প্রতিষ্ঠিত আসনে উপবেশন করেছেন আর আরতি কীর্তন চলছিল এবং ওই বৃদ্ধার পাশে একটি ছোট্ট মেয়ে পূর্ণিমা হারমোনিয়াম বাজিয়ে গান করছিল। ওই বৃদ্ধা পূর্ণিমাকে বললেন, দেখেছেন আসনের দিকে কি অপূর্ব শোভায় শোভিত হয়ে শ্রী শ্রী ঠাকুর জীবন্ত শিবরূপে বসে আছেন। কিন্তু তখন সেই মন মাতানো আরতির নাম সংকীর্তনের মহা আনন্দের মধ্যে কেউ তার কথার সত্যতা উপলব্ধি করতে পারেননি এবং সেই বৃদ্ধা ক্ষীরোদা মাসিও ক্ষণকালের জন্য জ্ঞান হারিয়ে পড়েছিলেন। মাতৃসঙ্গের পর এই কথা শুনে সকলে মহা আনন্দে শঙ্খধ্বনি ও উলুধ্বনি দ্বারা অশ্রু বিগলিত কণ্ঠে আশ্রম প্রাঙ্গণ মুখরিত করে তুললেন এবং সকলেই অত্যন্ত আশ্চর্য হয়ে আবেগরুদ্ধ কণ্ঠে বলতে লাগলেন, হে পরম দয়াল শ্রীগুরু ভগবান, এবার নিজ গুণে কৃপা করে আমাদের তোমার কৃপা সিদ্ধ করে লও। অবশ্য এই ঘটনায় আশ্চর্যের কিছু নেই, কারণ শ্রী শ্রী ঠাকুর তার মুখ নিঃসৃত বাণীতে বলেছেন, মাতৃসঙ্গ ভ্রাতৃসঙ্গ তোমাদের সাধন ভজনের স্থান, সেখানে আমি সময় মতন উপস্থিত হয়ে আমার সাধ্য মতন সকলকেই আশীর্বাদ করে আসব। যাহারা শুদ্ধ চিত্তে নিয়ত আমার স্মরণে মরণে থাকবে, তারা নিশ্চয়ই আমার উপস্থিতির অনুভূতি উপলব্ধি করতে পারিবে। তারই একটি উৎকৃষ্ট প্রমাণ এই ঘটনা। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।